হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কিছু বলেন আমু। আমু এখানে যে বট আছে না, বট রান্না ধুইতেছে, মানে রান্না করব আজকে শুক্রবার, তো সেই আনন্দে আমু বট রান্না করতেছে।
বট ধুইতেছি আজকে, বট রান্না করি, বট ধুইতেছি। বট খাই ভাই, যে বট দিয়ে ভাত খাইবা।
আর এটা এখানে কি কি আম্মু?
এখানে জিরা জিরা টালছি, জিরা টালি এখন জিরা গুঁড়া করতেছি, জিরা গোলমরিচ বাটতেছি।
জিরা কালারটা সুন্দর আছে না?
জিরা টালি গুঁড়া করলে আর কি।
এটা কি আমাদের দেশের? হ্যাঁ,
এখানে
এটা কি শাক রান্না করছেন?
মূলার শাক সিদ্ধ করতেছি আজকে, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি।
ও, আর এটা কি?
এখানে ডাল সিদ্ধ করছি, মশারির ডাল সিদ্ধ করছি।
ডাল, মসুর ডাল সিদ্ধ, মানে দুটাই সিদ্ধ, শাক মসুর ডাল।
এখানে আবার পানি, গরম পানি বসাইছি ডালের সাথে দেওয়ার জন্য। তেল বসাইছি, তেল দিতেছি।
ও, তেল। <laughs> লাইক করবেন প্লিজ।
পেঁয়াজ বাগার দিব ডাইলে, যে ডাইলে বাগার দিছি,
ডাল
যে গরম পানি করে ডাইলে দিছি।
আর এই যে
এখানে আবার তেল দিতেছি, শাক ভাজি করবো। শাকটা তো সিদ্ধ করছি, এখন আবার শাক ভাজি করবো।
শাক ভাজি, শাক ভাজি। এখানে কি পেঁয়াজ টালতেছে না?
পেঁয়াজ আবার গরম করতেছি, এই যে শাক বসাই দিছি, নারিকেল দিছি শাকের সাথে। আমরা আমাদের দেশে আবার, হ্যাঁ আমাদের দেশে নারিকেল খায়,
শাকের সাথে নারিকেল কেমন জানি না।
নারকেল খায় শাকের সাথে আমাদের দেশে। মূলার শাক, লাউর শাক, মূলার শাক, লাউর শাক, এগুলোর সাথে আমাদের দেশে নারিকেল খায়,
আমি তো প্রথমবার ট্রাই করলাম। ও,
নারিকেল দিয়ে ভাজি করে। তাই আমিও নারিকেল দিয়ে ভাজি করতেছি।
আমিও প্রথমবার ট্রাই করলাম, রান্না করছেন যে সেই জন্য।
নারকেল দিয়ে ভাজি করে আমাদের দেশে। আমার মা করতো, শাশুড়ি করতো। এখন তো অনেকে নারিকেল ছাড়া ভাজি করে, আমিও মাঝে মাঝে নারিকেল ছাড়া ভাজি করি। আজকে নারিকেল আছে এই কারণে নারিকেল দিয়ে ভাজি করছি। এখন এই যে ডাল,
হ্যালো গাইস, হ্যালো হ্যালো হ্যালো।
যে এখন ওই প্রেসার কুকারে আবার গরুর বট বসাইতেছি দেখি।
এই যে গরুর বট,
প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আগের যুগে তো ফ্রিজ ছিল না, মানুষের সিদ্ধ করে 3-4 দিন সিদ্ধ করে তারপরে রান্না করতে। এখন তো প্রেসার কুকারে ডেলিটা ডেলিয়ে খাওয়া যায়।
প্রেসার কুকারে বইয়ে দিছি।
আমাদের এখন কিছু জিনিস আমরা ইয়েতে কি জানি রাইস কুকারে করি।
এই যে এখানে হলুদ দিছি, মরিচ দিছি, লবণ দিছি, তেজপাতা দিছি।
ও, এখানে আগে প্রথমে কি কি দিচ্ছেন?
এখন নাড়াচাড়া করতেছি।
হলুদ, মরিচ, লবণ,
তেজপাতা, এখানে আদা রসুন জিরা,
আদা রসুন জিরা।
গোলমরিচ মশলা দিতেছি।
এটা কি নতুন নাম কি কই মানে ইয়াতে
এই যে লাড়ি চাড়ি দিতেছি, মিক্স করে দিতেছি,
প্রেসার কুকারটা
একটু পানি দিয়ে দিতেছি সিদ্ধ হওয়ার জন্য।
একদম শাইন এফেক্ট আইতাছে আর কি, শাইন শাইন করতেছে প্রেসার কুকারটা। আর এখানে আম্মু ওই যে সবকিছু চুলা মুছতেছে আর কি একটু।
যদি চুলাটা একটু মুছতেছি আর কি।
আর এখানে দুধ বসাইছে আমার জন্য, আব্বুর জন্য, আম্মুর জন্য সব দুধ বসে।
ওই যে হইতেছে এখন।
এই যে এখানে প্রথম এক সিটি মারছে। কয় সিটি জানি মানান লাগে?
8 সিফটি দিছি আমি,
হ্যাঁ,
8 ডাক দিছি, 8 বার ডাক দিয়েছি।
কতটা ডাক দিয়ে দেওয়া লাগে? 8 ডাক কি দেওয়া লাগে না?
এই 8 ডাক 10 ডাক দিলে সিদ্ধ হয়ে যায়।
ও, আর না 8 ডাক দিয়েছেন না?
সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিতেছি একটু, 2টা আলু দিছি।
এটা কি প্রথম ডাক নাকি সেকেন্ড ডাক? প্রথম না?
না না, শেষের দিকে ডাকের আগে দিয়ে এখন।
ও, শেষের ডাক, 8 ডাক, 8 নম্বর।
এখন সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে। এখন কি দিবেন?
এখন কড়াই বসাইতেছি, এখন তেল দিমু, পেঁয়াজ দিমু। এখানে তোমার জন্য গরম পানি বসাইছি গোসল করার জন্য। যে তেল দিতেছি, তখন তো তেল দিই না, এই যে পেঁয়াজ দিতেছি।
পেঁয়াজ। এখন কি আবার পেঁয়াজ ডালবেন?
পেঁয়াজ দিই না তো সাথে, তখন তো সব মশলা দিছি, তেল পেঁয়াজ দিই না। এখন তেল পেঁয়াজ দিয়ে এগুলো আবার ভাজি করি।
ও
কি সুন্দর হয়েছে না,
যে কালার ভালো লাগতেছে।
অনেক জায়গা করেছে।
এখানে আম্মু পানির জগ পুরো আমার টেবিলে রাখবে, মানে খাওয়ার টেবিলে, ডাইনিং টেবিল। আমি বলতে চাইছিলাম ড্রেসিং টেবিল।
এই যে পেঁয়াজটা বেগুনি কালার আসছে, এখন বটটা ঢালে দিছি।
ইস, বটের কালারটা কি সুন্দর লাগতেছে না আম্মু?
হইতেছে। দুইটা আলু দিছি সাথে। টমেটো ছিল না, টমেটো থাকলে টমেটো দিতাম।
ও,
টমেটো দিলে আরো সুন্দর কালার আসতো।
লাল লাল একটু।
হ্যাঁ, আজকে টমেটো ছিল না, সে কারণে টমেটো দিতে পারিনি।
শেষ হয়ে গেছে।
ধনিয়া পাতা দিয়ে দিছি।
ধনিয়া পাতা। ও, এই জন্যই এই
ধনিয়া পাতা দিয়ে দিছি।
এই যে কি সুন্দর লাগতেছে কালারটা। ও,
ধনিয়া পাতা দিয়ে
আলুগুলো কি একটু বেশি বড় বড় হয়ে গেছে না?
আর একটু পরেই দিছি আমি।
ও,
আমার রান্না হয়ে গেছে।
কি সুন্দর লাগতেছে, একদম আচারের মতো না গাইস?
এখানে শাক ভাজি
তাই না গাইস?
আচারের মতো কালার আসছে এখন।
আচারের মতো একদম লাগতেছে।
এই যে ভাত খাইতেছি আমরা।
এটা আব্বুরে দিছে, আম্মু, এটা আমার।
না, এটা আমার, এটা তোমার,
আমি কিছু শাক নিছি সাথে আব্বুর।
এটা তোমার আব্বু।
আমি শাকটা একটু ট্রাই করার জন্য নিছিলাম।
আমার ফাহাদ অনেক পছন্দ করে গরুর বট। আজকে তো ফাহাদ কাছে নাই।
আজকে ভাইয়া নাই,
ফাহিম ফাহাদ দুইজনেই পছন্দ করে।
ভাইয়ার কথা অনেক মনে পড়তেছে। আজকে ভাইয়া নাই সেজন্য
ফাহিম ফাহাদ দুজনেই পছন্দ করতে, ছেলেরা আমার কাছে নাই।
ফাহিম ভাইয়া নাই, একলা কাম। ভাই ফাহাদ ভাইয়া।
ফাহাদরে অনেক মিস করি। ফাহাদে গরুর বট অনেক পছন্দ করে। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, সেই স্বাদ, অনেক মজা হয়েছে। এজন্যই তো ফাহাদ ভাইয়া হাতের গরু বট মজা পছন্দ করে। সো গাইস, আপনারাও ট্রাই করবেন, অনেক মজা হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।